প্রিয় দর্শক, Pm news এর পক্ষ থেকে সাপ্তাহিক মুক্তকণ্ঠের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ মুক্তকণ্ঠের আলোচনার বিষয় মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি। গোটা পশ্চিমবাংলার মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা প্রস্তুতি নিয়ে চলেছেন। তারা কিভাবে প্রস্তুতি নিলে অনায়াসে নির্বিঘ্নে সফলতা অর্জন করবে, তার জন্য পরামর্শ কি থাকবে, কিভাবে করবে পড়াশোনা, চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টায় বা তার পড়তে হবে, কেমন ভাবে চলবে তার রুটিন, তবে সে তার ভালোভাবে প্রথম মাইলস্টোনটা উজ্জ্বলতম দৃষ্টান্ত রেখে অতিক্রম করতে পারবে, মুখ উজ্জ্বল করবে তার পরিবারের, তার শিক্ষা প্রতিষ্ঠানের। এই সমস্ত বিষয় নিয়ে সুপরামর্শ দেওয়ার জন্য আজকে Pm news এর স্টুডিওতে এসেছেন সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন স্যার। স্যারকে আমাদের Pm news এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। সমস্ত শ্রোতা থেকে শুরু করে যারা দু হাজার উনিশের মাধ্যমিক, আলিম, ফাজিল এবং হাই মাদ্রাসার পরীক্ষার্থী, আমার মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে সকলকে হার্দিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের এই স্টুডিওতে ওই মাদ্রাসার আর একজন মাধ্যমিক পরীক্ষার্থী এসেছেন, আমিনা খাতুন।
ধন্যবাদ।
আমরা আজকের আলোচনা পর্ব শুরু করতে চলেছি মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি। সর্বপ্রথম আমিনা খাতুনের কাছ থেকে আমরা জানতে চাইব মাধ্যমিক পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিয়ে এসেছেন,
আমি নিয়মিত প্রতিদিন সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত পড়ি এবং সন্ধ্যাবেলা সকাল ছটা থেকে দশটা পর্যন্ত পড়ি। এইভাবে দশ ঘন্টা পড়ার পিছনে টাইম দিই যাতে মাধ্যমিকে ভালো নম্বর পেতে পারি।
তোমার সবচেয়ে কোন সাবজেক্টটা বেশি কঠিন লাগে,
আমার সব থেকে কঠিন লাগে আরবি আর গণিত সাবজেক্টটা।
এর জন্য কত সময় দাও?
এর জন্য আমি এই দুটো সাবজেক্টে বেশি সময় দিই। অন্যান্য সাবজেক্ট এক ঘন্টা করে পড়লেও এদের পিছনে দেড় ঘন্টা দু ঘন্টা করে সময় দিই।
স্যার, আমিনা খাতুন যে মাধ্যমিকের প্রস্তুতির জন্য যেভাবে প্রস্তুতি নিয়েছে, প্রতিদিন দশ ঘন্টার মতো পড়ে এবং যে সাবজেক্ট দুটো সবচেয়ে বেশি কঠিন লাগে তার জন্য একটু বেশি সময় দেয়, তো এই প্রস্তুতি মাধ্যমিক বোর্ডের পরীক্ষার জন্য যথেষ্ট না আরো বেশি প্রস্তুতি নিতে হবে?
না, ঠিক এরকম বিষয়গুলো না, পরীক্ষার জন্য সময়টা ফ্যাক্টর না, যদিও সময় ধরেই পড়াশোনা করতে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি এটা রিভাইজ দিচ্ছি, সারা বছর ধরে যে পড়াশোনা করেছি সেই পড়াশোনাটাকে আমি আরেকবার অ্যাকোয়ার করে না ঝালিয়ে নেওয়ার জন্য সময় দিচ্ছি। যত বেশি ওটাকে রিভাইজ দেওয়া যাবে তত ভালো সেখানে আউটপুট আসবে, তত ভালো আমি সেখানে প্রশ্নের সম্মুখীন আমি হতে পারবো। তার জন্য দশ ঘন্টাও যথেষ্ট হতে পারে, আবার পাঁচ ঘন্টাও যথেষ্ট হতে পারে। তবে দশ ঘন্টা যে পড়ছে সাফিসিয়েন্ট, এটুকু মনে করতে মনে করি যে এটা সাফিসিয়েন্ট। আমিনা খাতুনকে যেহেতু আমি ব্যক্তিগত পরিসরেও চিনি, ওর আশাটা সিনিয়র মাদ্রাসার ক্ষেত্রে ওর আশাটা হয়েছিল হাই স্কুল থেকে, সেই কারণে ওর কাছে আরবিটা একেবারে নতুন একটি সাবজেক্ট, সেটা শিখতে এবং আত্মস্থ করতে এবং পরীক্ষার উপযোগী হয়ে ওঠার জন্য একটু বেশি শ্রম দিতে হবে, সেটা দিচ্ছে, ওয়েল গুড, ওয়েল আর একটি বিষয় বললো গণিত। বাই the by আমি বলে রাখি, সাবজেক্ট কোনোটাই কঠিন সহজ এমন কোনো বিষয় না, সব সাবজেক্টই সমান মানের। কঠিন এবং সহজটা হয়ে ওঠে আমাদের গুণে। তাহলে পরম্পরাগতভাবে আমরা ভেবে বসে থাকি এই সাবজেক্টটা একটু বেশি কঠিন, কারো ইংরেজির প্রতি একটা ফোবিয়া রয়েছে, কারো অঙ্কের প্রতি ফোবিয়া রয়েছে, এগুলো ট্র্যাডিশনালি আমাদের মধ্যে চলে আসছে। কিন্তু অ্যাজ এ সাবজেক্ট, ফান্ডামেন্টাল একটি সাবজেক্ট হিসাবে কিন্তু কোনোটাই কঠিন সহজ বলে কোনো না, প্রত্যেকটার মান সমান। তো সেই হিসাবে প্রিপারেশন ঠিকই আছে। তবে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কিছু প্যারামিটার মেনে যদি প্রিপারেশন নেওয়া হয়, যে কোনো ছাত্রছাত্রীর জন্য খুব ফ্রুটফুল হতে পারে। একটু সময় যদি ভাগ করে নেওয়া যায়, আমার হাতে আর সময় রয়েছে, যদি আমি আলেম পরীক্ষা দিই বারো তারিখে আমি পরীক্ষা, টেস্ট পরীক্ষার পর রেজাল্ট আউট হওয়ার পর থেকে যে সময়টা পেয়েছিল, যারা বুদ্ধিমান ছাত্রছাত্রী হয় তারা কি করে, এই সময়টাকে ভাগ করে নেয়, টোটাল সময়টাকে ভাগ করে নেয়, সাবজেক্ট পিছু ভাগ করে নেয়। যদি ধরা যায় যে আমার কাছে আর পঁয়তাল্লিশ দিন রয়েছে, আমার কাছে নটি সাবজেক্ট, তার মানে আমি হিসাব মতো এক একটা সাবজেক্টের পিছনে পাঁচ দিন করে দিতে পারবো। পাঁচ দিন করে দেওয়া মানে এইরকম না যে পাঁচ দিন আমি বাংলা পড়ে শেষ করে নিলাম, তারপর একটা আরবি ধরবো, তা নয়। কন্টিনিউয়াসলি নটা সাবজেক্ট একসঙ্গেই চলতে থাকবে, কিন্তু আমার হাতে সময় রয়েছে পাঁচ দিন করে, তার মানে পাঁচ চব্বিশে একশো কুড়ি ঘন্টা। তো ঘুমের তো একটা সময় রয়েছে, চব্বিশ ঘন্টা তো পড়বে না, দশ ঘন্টা যদি পড়ে, আট ঘন্টা যদি, পাঁচ আটটা চল্লিশ ঘন্টা, চল্লিশ ঘন্টার মধ্যে আমাকে এটা কভার করতে হবে। কভার করা মিনস এখানে বিশেষ করে আমার এখানে আমিনা খাতুন রয়েছে, আর তোমাদের Pm news মারফত আমি সমস্ত ছেলে মেয়েদের বলবো, ইভেন ফাজিল শিক্ষার্থী যারা, আলিম শিক্ষার্থী যারা, হাই মাদ্রাসা শিক্ষার্থী যারা, ইভেন হায়ার সেকেন্ডারি পরীক্ষাও আসছে, হায়ার সেকেন্ডারি যারা শিক্ষার্থী তাদের পরীক্ষার্থী প্রত্যেককেই বলবো যে আমাদের সামনে যে কোশ্চেনের ব্রেকেজগুলো থাকে, বোর্ড নির্দেশিত যে কোশ্চেনের প্যাটার্নটা থাকে, সেই প্যাটার্নে যেমন যেমন কোশ্চেন ট্রেনিং করা থাকে, এই এই ধারণাটা প্রত্যেক ছাত্রছাত্রীর একদম খুব স্বচ্ছ থাকা দরকার। ইভেন সাবজেক্ট টিচারের উচিত হবে, আমি যদি সাবজেক্ট টিচার, আমারও উচিত হবে ছাত্রছাত্রীদেরকে কোশ্চেনের অ্যান্সারটা রেডি করানোর সঙ্গে সঙ্গে তার কিন্তু কোশ্চেন প্যাটার্নটা তার কাছে একদম পুরো আয়নার মতো তার চোখের সামনে ভাসিয়ে দেওয়া, যাতে তার সুবিধা হয় যে আমাকে এইরকম টাইপের কোশ্চেনগুলো আমাকে অ্যাটেম্প্ট করতে হবে। M C Q, very short type, short type, তারপরে ন্যারেটিভলি কিছু থাকে, যদি অঙ্ক থাকে তার গাণিতিক থাকবে, গাণিতিক ম্যাপ পয়েন্ট, ম্যাপ সরি জ্যামিতিক কিছু অঙ্ক থাকবে, ভূগোল থাকলে তার ম্যাপ পয়েন্টিং থাকতে পারে, আলিমে অবশ্য বর্তমানে নেই, ইতিহাসে ম্যাপ পয়েন্টিং, আমাকে এইগুলো অ্যাটেম্প্ট করতে হবে। কারণ আমি দশ ঘন্টা পড়ছি, যদি ইতিহাসটা পড়ি আমাকে কিন্তু ম্যাপের প্র্যাকটিসটাও করে যেতে হবে, ঠিক আছে? এই সমস্ত ডাইমেনশনগুলো ক্লিয়ার থাকা দরকার।
আমিনা, স্যার অনেক পরামর্শ দিয়েছেন, তুমি কি মনে করছো তুমি যা প্রস্তুতি নিয়েছো এটাই এনাফ, না স্যারের প্রস্তুত যা পরামর্শ দিয়েছেন আর সেই রকম ভাবেই করতে হবে?
আমার এতদিন মনে হচ্ছিল আমার প্রস্তুতি অনেকটা এগিয়ে গিয়েছে এবং স্যার যা পরামর্শ দিয়েছে তা নিয়ে আমি অনেকটা এগিয়ে যাব, আরও বেশি বেশি করে পড়বো, সব সাবজেক্টের উপর বেশি করে টাইম দেওয়ার চেষ্টা করবো, যাতে আমি আরও ভালো নাম্বার পেতে পারি মাধ্যমিকে।
স্যার, মাধ্যমিক বোর্ডের পরীক্ষা হচ্ছে ছাত্র জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা। যে এক স্কুলে পড়াশোনা করে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হয়, এটাই প্রথম পর্ব। এই জায়গাটায় অনেক ছাত্ররা ভীতি সন্ত্রস্ত হয়ে যায়, অনেকে ভয় করে, ঘাবড়ে যায় যে কি হবে, অনেক চাপ নিয়ে যায়। এই সমস্ত ছাত্রদের প্রতি কি পরামর্শ দেবেন?
একটু অন্যভাবে বলি সব ছাত্রছাত্রীর উদ্দেশ্যে, কারণ আজকে যে সঞ্চালনা করছে ও আমার প্রিয়তম এক ছাত্র। এই যে বাইরে আউট অফ স্টেশন, মাদ্রাসার বাইরে গিয়ে কিংবা স্কুলের বাইরে গিয়ে অন্য একটা অপরিচিত স্কুলে, যেখানকার সেট আপ সকলেই অপরিচিত, শিক্ষক শিক্ষিকা থেকে যারা রয়েছেন সব অপরিচিত, যে রুমেতে পরীক্ষা দিচ্ছে সেখানে কিন্তু আমার সব সহপাঠী কিংবা সহপাঠিনীরাই পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। আমি যদি একটু অন্যভাবে বলি, যখন একদম খুব অপরিচিত একটা নতুন জায়গাতে যখন মা বাবা যখন নিয়ে যায়, কাউকে যদি নিয়ে যায় ভীত সন্ত্রস্ত হয় একটা বাচ্চা। জুয়েতে যখন নিয়ে যাওয়া হয় সেখানে তো হিংস্র সব প্রাণী দেখতে পাই, তা সত্ত্বেও কিন্তু যাওয়ার আনন্দ একটা থাকে, ঠিক আছে। এইখানে যাওয়ার আনন্দটা তৈরি হয় কেন? By naturally, by traditionally, by traditionally পিতামাতার কাছ থেকে আমরা শুনে আসছি ওখানে যাওয়া মানে আনন্দের জায়গা। এই এটা যতটা না বাইরে পরীক্ষা দিতে যাওয়ার ভীতি, তার থেকে বেশি ট্র্যাডিশনাল ভীতি। পরম্পরাতে আমরা বহন করে চলেছি বাইরে পরীক্ষা দিতে যাওয়া মানে একটা ভয়। আব্বা মাও বলেন, শিক্ষক শিক্ষিকা বলেন, পাড়া প্রতিবেশী বলেন, সকলে যদি আমরা বলাটা শুরু করি, আজ থেকে যদি বলা শুরু করি, পরীক্ষাটা জীবনের আর পাঁচটা পরীক্ষার মধ্যে একটি পরীক্ষা। আমি পরীক্ষা দেবো একটি হল ঘরের ভিতরে, সেই হল ঘরটা সাতুলিয়া না হাতিশালা আমার দেখার দরকার নেই। আমার কাছে কোশ্চেন পেপার থাকবে, সাতুলিয়াতে থাকলে ওই কোশ্চেন পেপার থাকতো, হাতিশালাতে ওই কোশ্চেন পেপার থাকবে, ভাঙড় হাই মাদ্রাসার ওই কোশ্চেন পেপার থাকবে। এটা ট্র্যাডিশনালি বহন করছে, এটা কাটিয়ে ওঠা দরকার আমাদের সকলে। এই ট্র্যাডিশনের ভয় কিন্তু একটা সাংঘাতিক ভয়, ঠিক আছে। ট্র্যাডিশনের ভয়টাই আমরা বহন করে বেড়াচ্ছি, এটা থেকে আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। তা নাহলে ভয় বলে কোনো জিনিস নেই। পরীক্ষা আবার ভয় কিসের? আমি তো যা পড়েছি সেটাই আমাকে জিজ্ঞেস করবে, ওখানে জিজ্ঞেস করার মধ্যে রিটেনলি জিজ্ঞেস করবে, রিটেনলি আমি উত্তরটা দেবো, তো ভয় তো কিছু নেই, একটা কমফোর্টেবল পরিবেশ। যদি এই ভয়টা থাকে তাহলে কোনো ছেলে মেয়েদেরকে ভবিষ্যতে আমরা কিন্তু বাইরে নিয়ে যেতে পারবো না, বৃহত্তর আঙিনার জন্য তাদেরকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা,
অতএব এই ভয়টা ভয় নয়, ট্র্যাডিশনালি ভয়। যতটা এই ট্র্যাডিশন আমরা মুক্ত হয়ে উঠতে পারবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা সুখদায়ক হবে, এটা আমার বিশ্বাস।
আমি না মাদ্রাসা বোর্ড আর সেকেন্ডারি বোর্ডে অনেকটা পার্থক্য রয়েছে। মাদ্রাসা বোর্ডে যেখানে নশো নম্বরের মাধ্যমিক পরীক্ষা হয়, সেখানে সেকেন্ডারি বোর্ডে বা অন্যান্য বোর্ডে স্কুল থেকে যে সমস্ত ছেলেরা পরীক্ষা দেয়, সেগুলো ছাত্রছাত্রীরা, তাদের মাত্র সাতশো নম্বরের পরীক্ষা। মাদ্রাসায় সেখানে এক্সট্রা দুশো নম্বর এক্সট্রা নশো নম্বরের পরীক্ষা দিতে হয়। এই জায়গায় তোমাদের বাড়তি কোনো চাপ বলে কিছু মনে হচ্ছে?
বাড়তি চাপ তো থাকবেই, কারণ আমাদের মাদ্রাসা বোর্ডে নশো মার্কের পরীক্ষা হয়, সেখানে স্কুল বোর্ড মাত্র সাতশো নম্বর, দুশো নম্বর এক্সট্রা। তার জন্য আমাদের অনেকটাই পড়তে হবে, পরিশ্রম করতে হবে। আর আমাদের মাধ্যমিকে যে পরীক্ষা দেয় আমাদের মাদ্রাসা থেকে, তাদের জন্য অবশ্যই নব্বই প্লাস নাম্বারটা তোলা একটু টাফ হয়ে যায়।
স্যার, এখানে আপনারই সম্মুখে মাদ্রাসা বোর্ডের একজন পরীক্ষার্থী আর আপনারই মাদ্রাসার স্টুডেন্ট একটা কথা পরিষ্কার করে দিল যে নশো মার্কের পরীক্ষায় মাদ্রাসা বোর্ডে, সেখানে স্কুল বোর্ডগুলোতে মাত্র সাতশো নম্বরে, দুশো নম্বরের এক্সট্রা নম্বর পরীক্ষা দিতে এদের পরিশ্রম বেশি, সেখানে নাইনটি প্লাস নম্বর পাওয়া খুব টাফ বলছে। তো এই এইটা যাতে করা যায় তার জন্য কি পরামর্শ দেবেন?
এখানে বলি একটা কথা, অরিজিনালি মাদ্রাসা বোর্ডের যে আলেম পরীক্ষা নশো নম্বর, মাধ্যমিক বোর্ডে একটি মাধ্যমিক ক্যান্ডিডেট তাকে সাতশো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, মানে অতিরিক্ত দুশো নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, মানে অতিরিক্ত দুশো নম্বরের একটি সাবজেক্টের বোঝা তার উপরে রয়েছে। এটা ছাত্ররাও বলে, শিক্ষকরাও বলে, মাদ্রাসা বোর্ডেও মাদ্রাসা পর্ষদেও এ নিয়ে দীর্ঘ চর্চা হচ্ছে। ভবিষ্যতে হয়তো কিছুটা রিডিউস হলেও হতে পারে। কিন্তু একটা জিনিস আমাদেরকে যদি তুলনাত্মক যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু আমরা দেখব C B S E board, I C S E board, central board যেগুলো, সিবিএসই বোর্ডে কিন্তু মাধ্যমিক পরীক্ষা পাঁচশো নম্বরের হয়, ঠিক আছে? পাঁচশো নম্বর মানে তাহলে আমাদের যারা সেকেন্ডারি ছাত্রছাত্রী, মাধ্যমিকের ছাত্রছাত্রী, তাদের তুলনায় ওদের বোঝা তাহলে আরো কম। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি বোঝাটা সব থেকে বেশি পাঁচশো নম্বরের। ওদেরকে পাঁচটা পেপার পরীক্ষা দিতে হয় ঠিক কথা, কিন্তু এক একটা পেপারের ভিতরে অনেকগুলো পেপার অ্যাসেম্বল করা রয়েছে, ঠিক আছে? তার মানে পাত্রের সংখ্যা পাঁচটা, পাত্রের সংখ্যাটা পাঁচটা, কিন্তু তাতে কন্টেন্ট রয়েছে অনেক। ঠিক একই রকম ভাবে যদি আমরা সেকেন্ডারি বোর্ডের সঙ্গে একটু কম্পেয়ার করি, আমাদের এখানে ওদের হয়তো কন্টেন্ট সাতটা, আমাদের এখানে যদি অ্যারাবিক সাবজেক্ট গুলো রয়েছে তার জন্য তার সেই কারণে নাম্বার একটু বেড়েছে বা সাবজেক্ট বেড়েছে, কিন্তু কন্টেন্ট আকারে যদি দেখতে চাই সাতশো নাম্বারে যা পড়তে হচ্ছে এখানে একটু বেশি পড়তে হয়, কিন্তু সিবিএসসির সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি পাঁচশো নাম্বারে নশো থেকে বেশি পড়তে হয়। তাহলে নাম্বারটা আজকে হয়তো নশো নাম্বার, যেহেতু টেন স্ট্যান্ডার্ডে রয়েছে সাতশো এবং নশোর মধ্যে একটা কম্পেয়ার হবে খুব স্বাভাবিক। কিন্তু আমি তো পরীক্ষা দিচ্ছি পেপারগুলো, একটা পেপারকে তো আমার এইরকম ব্যাপার নয় যে একশো নম্বরের যখন আমি গণিতটা পড়ছি তখন ওখানের তুলনায় আমাকে এখানে বেশি পড়তে হচ্ছে, তা না। ওখানে একশো নম্বরের যে গণিত এখানেও একশো নম্বরের সেই গণিত, ওখানে একশো নম্বরের যে বাংলা এখানেও একশো নম্বর সেই বাংলা, ওখানে একশো নম্বরের যে ইংলিশ এখানেও সেই ইংলিশ, কন্টেন্ট একই পড়তে হচ্ছে। তাহলে আমাকে তার জায়গায় দুটো সাবজেক্ট বেশি পরীক্ষা দিতে হচ্ছে। দুটো সাবজেক্ট যেমন বেশি পরীক্ষা দিতে হচ্ছে, যদি এটাকে সাতশো নাম্বারের ভিতরে দিতে হতো তাহলে বোঝা হতো। দুশো নাম্বার যখন দুটো সাবজেক্ট যখন আমি পরীক্ষা দিচ্ছি তার জন্য আমাকে দুশো নাম্বারও বরাদ্দ করেছে। অতএব এটাকে আমরা বোঝা হিসাবে ধরবো কি আমাকে দুদিন পরীক্ষাটা বেশি দিতে হবে, দুটো সাবজেক্ট আমাকে পড়তে হবে বেশি, কিন্তু নাম্বারের বোঝা নেই, নাম্বারটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে। অতএব আমাকে যেমন পড়াচ্ছে তার জন্য আমাকে বরাদ্দও দিয়েছে, অতএব এটাকে বোঝা ভাবলে হবে না।
ঠিক আছে? আবার একটু বাইরে বাইরে বলে রাখি, যখন আমার এই ছেলে মেয়েরাই যখন এরা অনার্স পড়তে যাবে, সেখানে গিয়ে অনার্স পেপার আটশো নাম্বার পরীক্ষা দিতে হবে, তাই না? আটশো নাম্বার পরীক্ষা দিতে হবে। তাহলে যে ছেলে মাধ্যমিক পড়ে এলো সাতশো নাম্বার, তাকে আটশোর সম্মুখীন হতে হবে, মানে বাড়ছে, সে বাড়ছে। এই বাড়াটা তো বরং তার অভ্যাসে ছিল না, বরং তার কাছে আর এটা বোঝা হয়ে দাঁড়াবে। কিন্তু সিনিয়র মাদ্রাসার ছেলেদের কাছে এটা বরং আরো বোঝা হালকা হবে, কেন সে নশো নম্বর পরীক্ষা দিয়ে অভ্যস্ত, ভবিষ্যতে যখন অনার্সের পরীক্ষা দিতে যাবে আটশো নম্বর, মানে পেপার কমে এলো। যত উপরে উঠবে এডুকেশন হাই হয়, সাবজেক্ট কমে আসে, তাই না?
জি
সাবজেক্ট কমে আসে, একটি সাবজেক্টে গিয়ে সে মাস্টার হয়। তাহলে করলি যখন উপরে উঠছে হায়ার এডুকেশনে, সাবজেক্টের সংখ্যা যখন কমে আসছে কম, তার মানে পিরামিডের মতো যদি আমরা ধরি, কিন্তু একটা যখন মাধ্যমিক ছাত্রছাত্রীকে যখন কম্পেয়ার করবো তখন কিন্তু তার পিরামিডের আকৃতিতে তার উচ্চ শিক্ষাটাকে দেখতে পাচ্ছি না, আমরা গ্রাফিক্যালি দেখতে পাচ্ছি না। সে এখানে সাতশো, ওখানে গিয়ে এইরকম হওয়া উচিত ছিল, কিন্তু দেখা যাচ্ছে নিচে তার বেসটা এরকম হয়ে গেছে, এইরকম বেসটা এরকম, মাঝখানে ফুলতে ফুলতে উপরে গিয়ে এই শীর্ষটা শীর্ষ আকার গ্রাফিক্যালি নেবে কিনা সন্দেহ আছে। সেই জন্য খুব দায়িত্ব নিয়ে বলতে পারি এটা, এবং অনেকটা বলতে পারি আমরা আমাদের ছাত্রছাত্রী যারা মাদ্রাসা পাস আউট হয়ে গিয়ে মাস্টার্স কমপ্লিট করে গিয়েও পাস আউট হয়ে গিয়েছে, তাদের পরিসংখ্যান দেখে খুব গর্বের সঙ্গে বলতে পারি আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী যারা নশো নম্বর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা সকলে মাস্টার্সে ভালো নাম্বার ক্যারি আউট করে পাস আউট হয়েছে। কেন এই বোঝা নেওয়ার অভ্যাসটা তাদের মধ্যে সৃজিত হয়ে গেছে। ঠিক আছে,
স্যার, মাধ্যমিক এই যে বোর্ডের পরীক্ষা, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, এক স্কুলে পড়াশোনা করে অন্য স্কুলে যেতে হয়, অনেক ছেলেরা এতে ভীতি সন্ত্রস্ত হয়ে অনেকে চায় অনেক সুযোগ সুবিধা একটু দিলে ভালো হয়, অনেকে অসৎ উপায়ে অবলম্বন করে পরীক্ষায় টুকলি করতে চায়, এই সমস্ত ছাত্রদের আপনার পরামর্শ থাকবে?
অন্যায়টা অন্যায়, আনফেয়ার মিনস, কোনো অসৎ উপায় অবলম্বন করে যে কোনো কার্য সমাধা করা, সেটা পরীক্ষাই হোক, জীবন জীবিকাই হোক, পথ চলাই হোক। আমি আমার শিক্ষকতার ক্ষেত্রে আমি যে দায়িত্ব পালন করছি, Pm news এর পক্ষ থেকে যারা দায়িত্বশীল তারা যে দায়িত্ব পালন করছে, দায়িত্ব পালন করতে হবে স্বচ্ছ উপায়ে, সৎ উপায়ে। অসৎ উপায়ে পৃথিবীতে কোনো পন্থাই যদি গৃহীত হয় তা নিন্দনীয় এবং সর্ব অবস্থাতেই তা বর্জনীয়। এবং এই রকম নিশ্চিতভাবে এই বিষয়ে পরামর্শ খুব কঠোরই থাকবে যে কোনো ছাত্রছাত্রীর পক্ষেই। তার মানে স্ট্রংলি কন্ডেম করছি আমি যে কোনো ছাত্রছাত্রী তারা তাদের ভবিষ্যৎ জীবনের পথ চলা সবে শুরু করছে, এই পথ চলা শুরুর মুহূর্তে তারা যদি অসৎ উপায় অবলম্বন করতে চায়, আমাদের শিক্ষক সমাজের, অভিভাবক সমাজের উচিত হবে তাদেরকে মূল স্রোতে গাইড করা, সঠিকটা সঠিক চিনিয়ে দেওয়া, বেঠিকটা বেঠিক চিনিয়ে দেওয়া। বরং যদি এইখানে কোন রকম ভাবে পরীক্ষার কথা এবং পরীক্ষায় সফল হবে এই কথাটাকে ভেবে রেখে আমার মাদ্রাসার ছাত্রছাত্রী বলে আমি যদি প্রচ্ছন্নভাবে উৎসাহ দিয়ে থাকি, কিংবা আমার কোনো গার্জেন, অভিভাবক, অভিভাবিকাও যদি প্রচ্ছন্নভাবে, সকলেই চায় তার ছেলে মেয়েটা ভালো রেজাল্ট করবে, এই ভালো রেজাল্ট করবে এই প্রত্যাশা পূরণ করতে গিয়ে যদি প্রচ্ছন্নভাবেও অসৎ উপায়ে তার যদি উৎসাহ প্রদান হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে জানতে হবে চোখের সামনে আমি আমার ওই সন্তান সন্ততি কিংবা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ ভবিষ্যতের পথ চলাতে আমি কুটারাঘাতটা করেছি। এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অসৎ উপায় সে অবলম্বন করবে কেন? পরীক্ষা দিতে গিয়েছে, সে যা পড়েছে সেটাই লিখবে। এখানে এখানে তো গ্রেডিং সিস্টেম রয়েছে বর্তমানে, সে যা ক্যারি করেছে সেটাই সে বহন করে। এটাই তো একটা মানুষের সব থেকে আত্মমর্যাদাই আত্মমর্যাদা নিয়ে চলা উচিত। আমি যা সেইটাই আমার প্রকাশিত হবে। অতএব আমি যেই মেধার ছাত্রছাত্রী, আমার সেই মেধাই প্রতিফলিত হবে। তার থেকে বড় কিছু যদি আমি অসৎ উপায়ে অবলম্বন করে যদি সার্টিফিকেটে কিংবা রেজাল্টে যদি অতিরিক্ত নাম্বার আমি ক্যারিও করে নিই, কিন্তু ওই অতিরিক্ত যে নাম্বারটা অসৎ উপায়ে ক্যারি করলাম, সারা জীবনে কিন্তু ওর বোঝাটা আমার ক্যারি করার ক্ষমতা নেই। কোনো কর্মসংস্থানে গিয়েছে, আমাকে নাইনটি পার্সেন্টের ছাত্র দেখে নিচ্ছে, কিন্তু নাইনটি পার্সেন্টের ভিতরে আমার থার্টি পার্সেন্ট কিংবা থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে অসৎ উপায়ে ক্যারি করা রয়েছে, কিন্তু সে আমাকে নাইনটি পার্সেন্ট এলিজিবল ভাবছে, যোগ্য ভাবছে। যোগ্য ভেবে যখন আমার উপরে কর্মের বোঝা চাপাতে চাইবেন কিংবা প্রত্যাশা করবেন, আমি তখন কিন্তু ব্যর্থ হব। আর তখন কিন্তু তখন কিন্তু প্রুফ করার আমার কাছে কোনো পন্থাই থাকবে না। ইভেন যে অসৎ উপায়েও আমি প্রুফ করতে পারবো না যে না আমি নব্বই পার্সেন্টের যোগ্য, এটা কিন্তু করতে পারবো না। তাহলে যে কি বলবো, যে অর্জিত ফল ভবিষ্যতে প্রতি মুহূর্তে আমাকে বিড়ম্বনায় ফেলবে, এই চেতনা যদি আমরা ছাত্রছাত্রীদের মধ্যে জাগ্রত করতে পারি, নিশ্চিতভাবে বিশ্বাস করি কোনো ছাত্রছাত্রী এই অসৎ উপায় অবলম্বন করার চিন্তাও করবে না। মানে এই এই ডিটারমিনেশন গুলো আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি করাতে হবে। কালচার, এগুলো একটা কৃষ্টি, এগুলো একটা কালচার।
স্যার, সর্বশেষ আপনার কাছে আমরা একটা প্রশ্ন রাখবো। আজ দশ থেকে পনেরো বছর ধরে দেখা যাচ্ছে চলছে রানিং, এখনো চলছে, গত বছরও হয়ে তাই হলো যে মাদ্রাসা বোর্ড থেকে যারা পরীক্ষা দিচ্ছে এইটি ফাইভ থেকে খুব হার্ডলি নাইনটি পার্সেন্ট নম্বর পাচ্ছে, কিন্তু অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা দিচ্ছে নাইনটি নাইন প্লাস নম্বর পাচ্ছে, কিন্তু সেখানে মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তারা সেই জায়গাটায় পিছিয়ে যাচ্ছে। তাহলে কি মাদ্রাসা ছাত্রছাত্রীদের ট্যালেন্ট কম আছে, মেধা কম আছে, না তারা পড়াশোনায় ফাঁকি দিচ্ছে, কি বলবেন?
যে ছাত্রছাত্রীগুলো মাদ্রাসাতে বর্তমান অবস্থাতেই এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ক্যারি করছে, এদেরকে কি কোনো অংশে কম মেধা সম্পন্ন বলে মনে হয়? যে বাচ্চা, আমি ধরে নিচ্ছি যে সেকেন্ডারি বোর্ডে নাইনটি নাইন প্লাস নাম্বার পায়, অরিজিনালি পায়, সিবিএসসি তে পাচ্ছে, আইসিএসসি তে পাচ্ছে, এবং তাদের যথারীতি মেরিট লিস্টে প্রতিদ্বন্দ্বিতা হয়, মেরিট লিস্টেও প্রতিদ্বন্দ্বিতা হয়, তার মানে প্রত্যেকেই পিছনে ছুটছে আর কি, নাইনটি নাইনের উপরেও প্রত্যেকে পিছনে ছুটছে।
আমাদের এই ছেলে মেয়েকেও যদি দেখা যেত সেকেন্ডারি বোর্ডেতে যদি ফেলা হতো কিংবা সিবিএসসিতে যদি ছোটবেলা থেকে যদি পরিচর্যা করে ওই বোর্ডেতে ফেলা হতো, তাহলে এরাও হয়তো ওই সারিতেই থাকতো। এই যে আমরা দেখছি বিগত তুমি দশ বারো বছরের যে বললে যে আমাদের আটকে যাচ্ছে নাইনটি পার্সেন্টে, কেন নাইনটির উপরে কি ক্যারি করার ক্ষমতা নেই? যে বাচ্চা নাইনটি পার্সেন্ট পাচ্ছে এবং মাদ্রাসা বোর্ড পরিচালিত পরীক্ষাতে যেন নাইনটি পার্সেন্টের উপরে নোঙর করে দেওয়া হয়েছে বলে মনে হয়, বা কথার ইঙ্গিত মনে হয় সেই রকমই, এদেরকেও যদি একটু ওপেন স্পেস দিয়ে দেওয়া হয়, পরীক্ষা এক্সামিন সেকশন যদি যেমন ওপেন স্পেসে সেকেন্ডারি বোর্ড এবং সিবিএসসি বোর্ডে দেখে, এরকম ওপেন স্পেস যদি থাকতো আমরা মনে হয় এই বাচ্চাগুলো নাইনটি ক্রস করে কোথায় যেত খুঁজে বার করতে হতো এদেরকে, এদের ট্র্যাক রেকর্ড যথেষ্ট ভালো হতো। কিন্তু আমি এখানে একটা জিনিস বলবো, তুমি পনেরো কুড়ি বছর বললে, পনেরো বারো থেকে পনেরো বছর বললে, আর একটু যদি পাস্টে যাই আমরা, মাদ্রাসা বোর্ডের ইতিহাসে যদি পাস্টে যাই, সেখানে সিক্সটি নাম্বার সিক্সটি পার্সেন্ট যখন এক হাজারের পরীক্ষা দেওয়া হতো, sixty number percentage of marks পেয়ে সে বোর্ডে স্ট্যান্ড করছে, তারপরে ছশো নাম্বার পেয়ে সে বোর্ডেতে থার্ড, আলিমে থার্ড, তাহলে চারশো নাম্বার সে পায়নি, হয় ধরে নিতে হবে চারশো নাম্বার তার পাওয়ার যোগ্যতা নেই, আদারওয়াইজ মাদ্রাসা বোর্ডেরও একটা ট্র্যাডিশন রয়েছে যে এই এই পর্যন্তই দেওয়া যাবে, এরপরে দেওয়া যাবে না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এই যে একটা গতানুগতিক একটা ধারা চলে আসছিল মাদ্রাসা বোর্ড, তার মানে শিক্ষা কমিশনের রেকমেন্ডেশন থেকে শুরু করে শুরু করে পুরো ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে যে পরীক্ষা ব্যবস্থার যে আমূল পরিবর্তন হয়েছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আগে বোর্ড কোশ্চেন লিখতে হতো পাঁচটা পাঁচ কুড়ি একশো, এখন কিন্তু multiple choice, very short answer type question, ঠিক আছে। এই যে ভেঙে দিয়েছে, তার মানে এই যে আমাদের যারা এক্সামিনার ছিলাম, আমাদের আমাদের যারা ওস্তাদরা ছিলেন, শিক্ষক ছিলেন, আমাদের যারা গুরুরা ছিলেন, তাদের এই যে একটা মেন্টাল সেট আপ হয়ে গিয়েছিল সিক্সটি টু সিক্সটি ফাইভ কি সেভেন্টি নাম্বার পর্যন্ত দেবেন, কুড়ি নাম্বার থাকলেই তার কিন্তু একটা স্বাধীনতা থাকে, তিনি কতটা সন্তুষ্ট হবেন কতটা নাম্বার দেবেন। কিন্তু মাল্টিপল চয়েসে যদি নাম্বারটা করে দেওয়া হয় তাহলে তার হাতে আর স্পেসই নেই, আইদার ইয়েস আইদার নো, তাকে ইয়েস কিংবা নো করতে হবে, মাঝখানে জাজমেন্টের কোনো জায়গা রাখেনি আর। এই জন্য মাদ্রাসা বোর্ড কিন্তু অনেকটা এগিয়ে গেছে, এই নতুন পরীক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে এগিয়ে গিয়েছে বলে কিন্তু ওই সিক্সটি সেভেন্টিটা আজকে নাইনটি পর্যন্ত এসেছে। নিশ্চিতভাবে যদি এই এই প্রশ্ন যদি আমরা তাহলে পশ্চিমবঙ্গের মাদ্রাসা সেক্টরে যদি আমরা তুলে দিতে পারি, আমিও মাদ্রাসা একটা মাদ্রাসা শিক্ষক হিসেবে দায়িত্ব নিয়ে কথাটা বলছি, যদি এই প্রশ্নগুলো বারে বারে যদি উঠতে থাকে, নিশ্চিতভাবে মাদ্রাসা শিক্ষা পর্ষদও একটি ছাত্রকেও ডিপ্রাইভ করতে যায় না তার অর্জিত হাফ নাম্বার থেকে, হাফ নাম্বার থেকেও ডিপ্রাইভ করতে যায় না। কিন্তু পর্ষদ তো চাইলে সবকিছু হয় না, খাতা তো দেখি আমাদের মতোই শিক্ষকরা, আমাদের যদি মেন্টাল সেট আপটা যদি নাইনটি যদি পরে না ভাঙতে পারি, তাহলে ওই বাচ্চা কোনোদিন নাইনটি নাইন পর্যন্ত পৌঁছাবে না। এই খাতা দেখার ক্ষেত্রে একটু উদারতা দেখাতে হবে, মাধ্যমিক বোর্ড দেখাতে পারে, সিবিএসই।
তা আপনি কি বলতে চাইছেন যে অন্যান্য বোর্ডের শিক্ষকরা খাতা দেখার ব্যাপারে উদারতা দেখিয়ে ছাত্রদের প্রতি সহনশীল হয়?
আমি ঠিক জানি না, আমি যেহেতু এক্সামিনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত নই, তবে আমার যতটুকু ধারণা রয়েছে, ধারণার কথা বলছি, এবং ধারণাটা খুব দায়িত্ব নিয়ে আমি ধারণার কথাটা ব্যক্ত করছি। বহু এক্সামিনারের সঙ্গে আমার পরিচয় রয়েছে, বহু হেড এক্সামিনারের সঙ্গে আমার পরিচয় রয়েছে। অনেক হেড এক্সামিনার, মাদ্রাসা বোর্ডের কোনো খোলা ইনস্ট্রাকশন নেই, তা সত্ত্বেও হেড এক্সামিনাররা বলেন আশির উপরে নাম্বার দেওয়া হয়তো যাবে না। আশির উপরে নাম্বার দিলে হেড এক্সামিনাররা, যে এক্সামিনার খাতা দেখেছেন তাকে কিন্তু ওই আশির ঊর্ধ্বে দেওয়া নাম্বারের খাতাগুলোকে আবার চেক অ্যান্ড ভেরিফিকেশন ফেলা হবে। যতটুকু আমার ধারণা আছে, কোনো এক্সামিনার এই তিন দিনের মধ্যে খাতা দেখে হেড এক্সামিনার কাছে জমা দিতে হবে, তারপরে আবার তিনি চেক অ্যান্ড ভেরিফিকেশনের কোটায় আর পড়তে চান না বলে তিনিও ওই ওই মার্জিনালি নাম্বার রেখে দিতে চান, যতটুকু আমার ধারণা। বহু এক্সামিনারের সঙ্গে কথা বলে আমার এই মতামতটা আমার মধ্যে জন্ম নিয়েছে, মেবি রং, জানি না, তবে এটুকু আমি অত্যন্ত খুব স্ট্রংলি দাবি করতে পারি ছাত্রছাত্রীদের সাথে, যেহেতু আমাকেও ছাত্র জীবন পার হয়ে হতে হয়েছে। এমন কোন শিক্ষক পৃথিবীতে জন্মাননি যাকে ছাত্র জীবন পার হয়ে আসতে হয়। তাহলে সকলে এরা আজকের ছাত্র, ভবিষ্যতে আমার জায়গায় বসবে এরা। আবার এদের এরা যখন এক্সামিনার হবে, এদের হাতে জন্ম নেবে ভবিষ্যতের শিক্ষক, তাহলে তার যদি প্রাপ্য থাকে আমার অধিকার নেই। আমার যেমন হাফ নাম্বার বেশি দেওয়ার যদি আমার কার্পণ্য থেকে থাকে, তাহলে হাফ নাম্বার ওর কেড়ে নেওয়ার অধিকার আমার নেই।
ঠিক।
ঠিক আছে। এবার একটা জিনিস আমি বলি, আমার আমার আফসোসের কথাটা বলি, মাদ্রাসা সেক্টরের ক্ষেত্রে বলি। আমার এই মেয়ে কিংবা এই ছেলে, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি রয়েছে, এলিজিবিলিটি রয়েছে, ninety five, ninety six, ninety eight number carry করার এলিজিবিলিটি রয়েছে। কিন্তু ওই যে আমার একটা গতানুগতিক যে কথাটা বলে আসছি, যে ট্র্যাডিশন আমাদেরকে বহন করে, আমরা ট্র্যাডিশন বহন করে চলেছি, রবীন্দ্রনাথ বলেছিলেন আমরা সার্টিফিকেটের ট্র্যাডিশন বহন করে চলেছি, ঠিক একই রকম ভাবে ভয়ের ট্র্যাডিশন বহন করে চলেছি, পরীক্ষা দিতে গেলে টুকলি করতে হবে এই মানসিকতার ট্র্যাডিশন বহন করে চলেছি, মাদ্রাসা বোর্ডের এক্সামিনার হিসাবে মনে হয় একটা ট্র্যাডিশন বহন করে চলেছি, আর এর বেশি নাম্বার দেওয়া যাবে না, তার মানে এর বেশি আর যোগ্য ওকে মনে করছি না আমি। কিন্তু হয়তো যদি সেকেন্ডারি বোর্ডে কিংবা সিবিএসসি বোর্ডে থাকতো ওদের সঙ্গে কম্পিট করতে পারতো, কিন্তু এই বাচ্চাটি এইটটি নাইন পার্সেন্ট নাম্বার ট্র্যাডিশনের আঘাতে এইটটি নাম্বার ওকে দিলাম, কিন্তু ওর মধ্যে সে মেধা ছিল। ওই ছেলেটা ভবিষ্যৎ জীবনে যখন এই নাম্বারটা নিয়ে তার মানে জব ফিল্ডে যখন ও এ করতে যাবে, কম্পিট করতে যাবে, ছেলের সঙ্গে কম্পিটিশন করতে হবে, সেখানে কিন্তু অটোমেটিক্যালি ও ছ নম্বরে পিছিয়ে, ছয় পার্সেন্ট, সিক্স পার্সেন্ট কিংবা ফাইভ পার্সেন্টে পিছিয়ে গেল। এই মেয়েটি কিংবা এই ছেলেটি যদি মাদ্রাসা বোর্ডে থাকতো, এই সেকেন্ডারি বোর্ডে থাকতো কিংবা সিবিএসসি বোর্ডে থাকতো, হয়তো সমানভাবে পাল্লা দিতে পারতো তার সঙ্গে। কিংবা ঠিক একই রকম ভাবে যেমন এর হয়ে সাফাই গেছি, ঠিক একই রকম ভাবে কোনো সেকেন্ডারি বোর্ডের কোনো ছাত্রছাত্রী ninety six, ninety eight, ninety nine পাওয়া কোনো ছাত্রছাত্রী, তার বাবা মা যদি তাকে মাদ্রাসা ফিল্ডে ফেলতো, সিবিএসসি বোর্ডের কোনো ছেলেকে যদি মাদ্রাসা ফিল্ডে ফেলতো, তাহলে তারও দুর্দশা হয়তো এরকমই হতো। তাহলে এই দুর্দশার শিকার কেন ওরা হবে? ওরা যথারীতি সরকারি ব্যবস্থাপনায় পড়াশোনা করছে, সব জায়গার মান সমান হবে, সব জায়গার খাতা দেখার প্যারামিটার একই রকম হবে, যে যেটা ক্যারি আউট করবে তাকে সেটা দিতে হবে। এই যে আলোচনাটা উঠে এলো, আলোচনাটা উঠে এসছে কেন? বাস্তবের চিত্র বলেই তো আলোচনা উঠে এসেছে যে সেকেন্ডারি বোর্ডে পাই, এখানে পাইনি কেন? তাহলে মাদ্রাসা বোর্ডকে বলতে হবে এখানে যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তারা মধ্যমেধার নাহলে নিম্ন মেধার।
সেটাই।
কিন্তু আমরা মাদ্রাসাতে চাকরি করে এবং খুব দায়িত্বের সঙ্গে বা দর্পের সঙ্গে বলতে পারি, যেমন ভাবে পার্সেন্টেজ অফ স্টুডেন্টস সর্বত্র সেকেন্ডারি বোর্ডে কি সিবিএসসি বোর্ডে সব জায়গাতে নাইনটি নাইন পার্সেন্ট মেধা সম্পন্ন ছাত্রছাত্রী সেম পার্সেন্ট নেই, উচ্চ মেধা রয়েছে, মধ্য মেধা রয়েছে, নিম্ন মেধা রয়েছে, সব জায়গাতেই রয়েছে। ঠিক একই রকম ভাবে মাদ্রাসা সেক্টর, হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসাতে সর্বত্র উচ্চ মেধাও রয়েছে, মধ্য মেধাও রয়েছে, নিম্ন মেধাও রয়েছে। এই উচ্চ মেধা ওর থেকে দশ পার্সেন্টেজ কম না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এবং খুব কি বলবো, এটা আমার চ্যালেঞ্জ, যে কেউ অ্যাকসেপ্ট করে দেখতে পারে। ওই বাচ্চার আইকিউ টেস্ট হোক, এই বাচ্চার আইকিউ টেস্ট হোক, আইকিউ টেস্ট করে যদি এই এই এক্সামিন ব্যবস্থা, এই পরীক্ষা ব্যবস্থা, মাদ্রাসার পরীক্ষা ব্যবস্থা যদি প্রুভ করে দিতে পারে আইকিউ টেস্ট করে, ওই বাচ্চার আইকিউ টেস্ট করা হোক, এই বাচ্চার আইকিউ টেস্ট করা হোক, টেস্ট করে যদি প্রমাণ করে দিতে পারে যে প্রকৃতই এরা দশ পার্সেন্টেজ পিছিয়ে আছে, সেদিন থেকে আমি আমার দায়িত্ব নিয়ে সমস্ত কথা প্রত্যাহার করে নেব, নো ডাউট। আমার এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোনো জায়গাতে একটা এরা ডিপ্রাইভের শিকার হচ্ছে, সেই ডিপ্রাইভটা আমার মতো শিক্ষকদের হাত দিয়ে হয়তো হচ্ছে, এর এই মানসিকতার পরিবর্তন হতে হবে। এখানে একটা কথা বললে অত্যুক্তি হবে কিনা আমি ঠিক জানি না, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলছি, এবং মাদ্রাসা বোর্ডের খুব রিনাউন্ড একজন পার্সন, মাইলস্টোন বলা যেতে পারে, তুমি বারবার মাইলস্টোনের কথা বলছিলে, এরা মাইলস্টোন ছুটে যাচ্ছে, সে ভদ্রলোক মাইলস্টোন পার করা মানুষ, মাদ্রাসা শিক্ষা জগতের প্রবাদ প্রতিম যে কজন মানুষ রয়েছেন, মঞ্জুর আলম সাহেব, আইনুল বারী সাহেব, মনিরুজ্জামান সাহেব, এই যে প্রবাদ প্রতিম মানুষগুলো, আল্লাহ তাদের হায়াত দারাজ করুন। আইনুল বারী সাহেব বলতেন যে নাম্বার কেন দেবো না, নাম্বার কি আমার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছি, প্রাপ্য হয় দেবো না কেন? তো আমি এই জায়গাতেই বলবো যে তার মতো প্রবাদ প্রতিম মানুষ এই কথাটা বলছেন মানে এক্সামিন ব্যবস্থাতে যে এক্সামিনাররা যে খাতা দেখেন, কোনো ডিসক্রিপেন্সি তার নজরে এসেছে, যে প্রশ্নটা আজকে তোমরা তুলছো, এরকম প্রবাদ প্রতিম মানুষ যদি দাঁড়িয়ে কথাটা বলেন কেন দেবো না, তার মানে দেওয়া হয়নি। কেন দেবো না কথাটা কখন ওঠে? তার মানে দেওয়া হয়নি।
দেওয়া হচ্ছে না যখন।
তাহলে এরকম প্রবাদ প্রতিম মানুষটাকে কোট করেই আমি বলছি, তার অবজারভেশন তৎকালীন সময় ছিল, সেই অবজারভেশনের ট্র্যাডিশন এখনো চলছে, এটা বন্ধ হওয়া উচিত। এ বিষয়ে আমি মাদ্রাসা শিক্ষা পর্ষদের সম্মানীয় সচিব, সম্মানীয় সভাপতি, একাডেমিক সেক্রেটারি যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। তারা বহু চেষ্টা করে যাচ্ছেন ছাত্রছাত্রীদেরকে তার মানে প্রতিষ্ঠিত করে সমাজের মূল স্রোতে মূল স্রোতে তাদেরকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য। তো এই বিষয়ে নিশ্চয়ই তাদের দৃষ্টি নিক্ষেপ হবে, এটুকু আমি আশা রাখছি।
আজকে Pm news সাপ্তাহিক মুক্তকণ্ঠের শেষ করব। শেষ করার আগে যারা আমাদের এই চ্যানেল দেখছেন প্রত্যেক দর্শককে ধন্যবাদ। আর আজকে Pm news স্টুডিওতে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর আমাদের ওই মাদ্রাসার স্টুডেন্ট আমিনা খাতুনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন পরবর্তী সপ্তাহে নেক্সট মুক্তকণ্ঠের পরবর্তী পর্ব থাকছে আগামী সপ্তাহের জন্য। এখানেই শেষ করছি।